ফোন করাকে কেন্দ্র করে স্ত্রী ও শাশুড়িকে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। স্ত্রীর ভাইরা এরপর স্বামীকে মারধর করে বলে অভিযোগ। শাশুড়ি নাকি তার জামাইকে কাপড় দিয়ে বেঁধে রাখে। রবিবার বিকালে ঘটনাটি ঘটেছে আরামবাগের বলরামপুর এলাকায়। জানা গেছে, স্বামী ও স্ত্রীর উভয়ের একাধিকবার বিয়ে হয়েছিল। বেশ কয়েকদিন ধরেই ফোন করাকে কেন্দ্র করে তাদের মধ্যে অশান্তি চলছিল, কিন্তু এদিন তা চরমে পৌঁছায়। অভিযোগ, স্বামী ধারালো অস্ত্র নিয়ে স্ত্রীকে আঘাত করে, তখনই শাশুড়ি বাধা দেন। সেই সময় শাশুড়িকেও ধারালো অস্ত্রের কোপ দেয় জামাই। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। ঘটনাস্থলে ছুটে যায় আরামবাগ থানার পুলিশ। এরপর অভিযুক্তকে আটক করে আরামবাগ থানায় নিয়ে যাওয়া হয়।
এই মানুষটাকে আমি আমি কোনোদিন জীবনে এ করিনি।
শালাকে মারতে হবে।
হ্যাঁ,
ফোন করে দিয়েছো শালাকে।
বহুবার ইয়ে করছে, করে এসে ওখানে উস্কানি মারবে।
কাটারিটা এইখানে রেখেছে আবার।
এই বউ বলিনি আর মারা কোনদিন।
প্যান্টটা প্যান্টটা প্যান্ট ধরে আছি, প্যান্ট ধরে আছি, অসুবিধা নাই, অসুবিধা নাই, প্যান্ট ধরে আছি রে, চল।
কি কথা বলে বলছি, মদ খেয়ে দুপুর থেকে চুয়ারি করছে, আমরা শাক বাসছি তো জমিটায়, ছুঁড়ে দিলে যেমনি উঠে পড়েছি ছুঁড়ে দিয়েছে, আমি ছুটে পড়েছি, এই দেখে চলে গেল। মেয়েটা আমার দেখে ধরতে গেল, যেমনি ছুটে যে গোটাটা নাইটি পড়াতে গোটা নাইটিটা উঠে গেল, ছুঁড়ি একবারে গেঁথে দি।
ওই যে ছুরি দিয়ে কেন মারধর করেছে ওনাকে জিজ্ঞাসা করো না। আমার মায়ের ভিটে থাকবো, আমার মায়ের ভিটে কেউ আসা চলবে না। এই গোটা পাড়ার লোককে জিজ্ঞাসা করো আমি কেমন মানুষ, কেউ এরকম আঙুল তুলে আমাকে বলতে পারবে না আমি খারাপ মানুষ। হ্যাঁ, আমাকে বলছে নাকি আমি উঠি নিল নিয়ে, আর আমাকে শুধু বলছে, আমাকে শুধু বলছে ঘুরিয়ে করে এই যে চুল চুলগুলো কেটে দিয়েছে। আমাকে প্রায় অত্যাচার করে, গুজরাটেও থাকতুম তখন অত্যাচার করতো। আমাকে দুদিন ছাড়াই ফেলে রেখে দিয়ে চলে যায়, আমাকে খেতে দেয় না। আমি আমি লো লো লোকের ঘরে কাজ করে খাই। আমার স্বামী মারা যাবার পর ওর মা আর আমার মা দেখাশোনা করে বিয়ে দিয়েছিল। তারপর ওর মা আমাকে ভিটে থেকে নামিয়ে দেয়, বলে ছেলে ছেড়ে দিতে, জানো, ছেলে ছেড়ে দিতে। এখানে মদ খাবে আর আমি বাদ দিতে যাব হেঁটে হেঁটে, আমাকে দিতেও আসবে না। আবার রাত্রিরে অনেক বন্ধুদিকে নিয়ে ফোন করবে, বলবে তুই রাত্রিরে আমার কাছে আয়। আমার মা বলবে ওই যোগ্য মেয়েটাকে নিয়ে গেলে মিল কেউ কোথাও নেই, মেয়েটাকে কেউ মেরে ফেলে দেবে, যেতে দেবে না বলে ওর রাগ। আর বাবা আমি কোনোদিন ফোন ব্যবহার করিনি, আমি কোনোদিন কারোর সঙ্গে ইয়ার্কি করিনি। তবু আর সজ্জা বদ্দা বদ্দা মারবে না।
আমরা এক কাজে সব বসেছিলাম, বসে বসে ওনারা শাক বাছছিল আর আমরা ওনারা সব বসেছিলাম, আমরা বাড়ি চলে এসেছিলাম। দেখছি নাকি ছুটে যেয়ে দেখছি নাকি ও কাটা নাকি কাস্তেটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে মারবে বলে। মারা আর তার আগে হয়ে গেছে, ওকে দু চোপ দিয়েছে ওই পিসিমা হয় পিসিমাটাকে, আর ঠাকুমাকে এখানটা গলাটা দিয়েছে কেটে, আর ধরে দেখি না ওকে ধরে বেঁধে সব বাঁধা হলো আর হলো, দিয়ে সব পুলিশ ফুলিশ ডাকালো, এইটুকুনি শুধু দেখেছি। বলে ওনার শাশুড়ি বেঁধে রেখেছিল, হ্যাঁ নিজেরই কাপড় দিয়ে বেঁধে রেখেছিল। ভালো মেয়েটা লোকের বাড়ি কাজ করে করে খায়, সবার বাড়িতে এমনি যেমন কাজ করে বাসন মাজার সব কাজ করে খায়। প্রতিমা ঘড়ুই, বলরামপুর।
আসছে তো ছেড়ে দিয়েছে, কেউ নাই।
ওর দুটো তিনটে বিয়ে, তিনটে ও ছেলে মেয়েও রয়েছে মুতরাঙ্গা ঘরে।
এটা কি লাস্ট?
এইটা এখন লাস্টে এবার কাটাকাটিতে আছে।
ওখান থেকে আমি প্রায় সময় ফোন করি। ফোন করার পর রাত্রে নটা সাড়ে নটা দশটা ফোন থাকে ওই দোলনের কাছে। দোলন পোড়েল, আমার দোলন পোড়েল বলতে আমার স্ত্রী হতো, কিন্তু আমার সাথে কোনো অ্যাডজাস্ট হয়নি।
কে হয় আপনার?
আমি হচ্ছে মনোজ সাউ বলে নাম।
কতদিন আগে বিয়ে হয়েছে?
ছ বছর ছ বছর মেয়ে ছেলে ওর একটাই, এখানে একটা মেয়ের বিয়ে হয়েছে, সেটা হচ্ছে কি ভূতু কি নাম ওর নাম জানি না আমি অতটা।
মেয়ে
আর হচ্ছে ওর ছেলের নাম হচ্ছে বিজয় পোড়েল। আচ্ছা, হরিণকলা হচ্ছে স্বপন পোড়েলের ওর স্বামী ছিল, ঠিক আছে। সব কিছু বিয়েথা হয়ে যায়, আমাদের মধ্যে বিয়েথা হয়। আমরা কোনোদিন আমার মা বাপ মানে না, না মানতে আমরা বেঘর থাকি। বেঘর থাকতে আমরা প্রদীপ ঘোষের ঘরেতে আমরা থাকি, প্রদীপ ঘোষের ঘরেতে। আরামবাগে হচ্ছে পাড়ে ঘাট ঢুকতে পাশে ডান দিকের ঘরেতে প্রদীপ ঘোষের ঘরে থাকি। তো তিন দিন চার দিন ধরে গণেশ পুজো গেছে আজকে মঙ্গলবার থেকে, তার আগে থেকে ওদের সাথে ফোনে মানে বিরাট কথা, ওই এনার সাথে এনার।
কাদের? কে আপনাদের কে হয় আপনার?
আমার এটা হচ্ছে শাশুড়ি হতো আর ওটা আমার স্ত্রী হতো।
আচ্ছা, ওদের সাথে কার আলাপ?
হ্যাঁ, চোদ্দো বছরে একটা মেয়ে, পনেরো বছরে একটা মেয়ের সাথে বিয়ে দেয়, কিন্তু ওর বাবা কিন্তু সংসার করাতে চায়নি, কিন্তু সংসার করানোর চেষ্টা করেছিল এ আর ও, কিন্তু আমি ওতে আপত্তি ছিলাম। ছেলেটা কিন্তু ওখানে কিন্তু ঠাঁই পায়নি, ঠাঁই পেয়েছিল এখানে, এই শাহপুর, এই এখানে ওই বলরামপুর গ্রামে যে ঠাঁই পেয়েছিল। আমার কিন্তু রাগ কোথা হয়েছিল জানেন? ওকে আমি বারণ করেছিলাম বারবার যে আপনি ফোন, তুমি ফোন করবে না। রাত্রে দশটা এগারোটায় ফোন করে ওকে আর একে,
ওর ফোনটা চা তো
দিয়ে তারপর
কে ফোন ফোনটা কে করেছে? জামাই?
জামাই ফোন করে রাত দশটা এগারোটায়,
কেউ করে না, ওর ফোন কাউকে দিতে পারে না, ফোন
দিয়ে দিয়ে দিয়ে
রাত দশটা এগারোটায় ফোন করে।
ওর ফোনটা
আমি একটা ফোন, আমার ফোন কেনার মতো ক্ষমতা থাকে না।
দিয়ে তারপর কি হলো?
বলছি দাদা, ওই জামাইটা কি আপনাদের মানে নিজের জামাই না?
না না, নিজে জামাই নয়, আমার হচ্ছে শালির মেয়ের জামাই, যেটা পনেরো বছর মেয়ের, পনেরো বছর মেয়ে, সে কিন্তু সংসার করতে চায়নি, সে কিন্তু সংসার করতে চায়নি।
মেয়েটা কাদের?
মেয়েটা হচ্ছে এর হচ্ছে জামাইয়ের,
জামাইয়ের মেয়ে।
আর জামাইয়ের মেয়ে,
দিয়ে তার জামাই ফোন করে,
তার জামাই ফোন করে, মেসো তুমি একটা ঘুমের বড়ি আমাকে এনে দাও না, তাহলে আমরা আমি একটু বাচ্চা যদি একবার পুশ করে ফেলি, বাচ্চা যদি একবার পুশ করে ফেলি তাহলে ওই মেয়েটা আমার পেছনে ঘুরবে। ওই ছেলেটা আমাকে বলে। সেই দিন থেকে আমার খুব রাগ, বিরাট রাগ আমার।
দিয়ে তারপরে আজকে কি?
আমি নেশা ভাঙ করি, যা খুশি করি, আমার মেয়েকে কিন্তু কারোর হাতে তুলে দেবো না আমি। ওই জামাইয়ের সাথে এত রিলেশন, আমার থেকে বেশি খোঁজ রাখে ওই জামাই। ছুরিকে আর ওই আমার একে একটা ছুরি দিয়ে।
কিসে করে মারধর করেছেন
আমার নাম মনোজ সাউ।
আপনি?
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবোই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।